হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী, আমার channel S M beauty and কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা কিন্তু গরমকালে খাওয়াটা খুবই জরুরি আর শরীরকে ঠান্ডা রাখতেও কিন্তু সাহায্য করে। এটা বানানোটাও কিন্তু খুবই সহজ। আর এটাকে আমরা দুটো নামে ডাকতে পারি, একটা হচ্ছে amer jhol আর একটা হচ্ছে আমের চাটনি। চলো তাহলে দেখে নিই এটা সহজ পদ্ধতিতে কীভাবে চটপট বানিয়ে ফেলতে পারবো। Let's go.
এখানে নিয়ে নিয়েছি বারো থেকে পনেরোটা কাঁচা আম। তারপর এগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে আবার জলের মধ্যে পাঁচ মিনিট মতো ডুবিয়ে রাখলাম, যাতে কষটা বেরিয়ে যায়। এরপর খুব ভালো করে কষলে কষলে ধুয়ে আমগুলোকে অন্য পাত্রে তুলে রাখলাম। আমটাকে ঠিক এইভাবেই পিস করে কেটে নেবে আর আমটাকে খুব ভালো করে ধুয়ে নেবে, কারণ আমের কষ খাওয়াটা কিন্তু খুবই খারাপ। এরপর গ্যাসে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর দিলাম একটা কাঁচা লঙ্কা, এরপর দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করেছি, তোমরা এখানে সাদা তেল অবশ্যই ইউজ করতেই পারো। এরপর তিনটে জিনিসকে একটু ভালো করে ভেজে নিলাম। তো তিনটে জিনিস ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা সব আমগুলোকে। এরপর পাঁচ থেকে সাত মিনিট মতো আমগুলোকে নেড়ে নেব। একটু নাড়ার পরে প্রায় দু মিনিট মতো গ্যাসটা লো ফ্লেমে দিয়ে এইভাবেই রেখে দেব। দেখো আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এরপর এটাকে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব জল। জল কিন্তু আন্দাজ মতো দেবে, যতজন খাবে সেই হিসাবে জল দেবে। তো আমরা এখানে চারজন খাবো, তো সেই জন্য চায়ের কাপে সাত থেকে আট কাপ এর মধ্যে আমি জল দিয়েছি। এবার এটাকে এইভাবেই কিছুক্ষণ রেখে দেব এবং পাঁচ থেকে সাত মিনিট পর দেখো এটা ফুটতে আরম্ভ করেছে। এবার দেখে নেব আমটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও দু মিনিট মতো এইভাবেই রেখে দেবো এটাকে ফোটার জন্য। তো দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেব চিনি। বড় চা চামচের পাঁচ থেকে ছ চামচ কিন্তু এখানে চিনি দিয়েছি, কারণ এটা টক টক খেতেই কিন্তু বেশি ভালো লাগে, বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। চিনি দেওয়ার পর দু মিনিট মতো এটাকে নেড়ে এবার এটাকে অন্য পাত্রে ঢেলে ফেললাম।
ছিল আজকের ভিডিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে করে দিও আমার ভিডিওকে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব। চলো তাহলে আজকের মতো টাটা। নেক্সট ভিডিও নিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি হাজির হয়ে যাব।